আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel five X rider. চলে আসলাম আর একটি নতুন ব্লগে অনেকদিন পরে। তো আজকে ঈদের তৃতীয় দিন আমরা চলে আসি ভাই উল্লাস পার্কে, একটা নাম করা পার্ক। তো আমরা ঢুকছিলাম, একটা জিনিস ভাই বয়ে গেল, একটা জিনিস মানে পুরো ইতিহাস হয়ে গেল। তো আমাদের সাথে আছে তিনজন, আমি, ইমরান, রাব্বি আর হলো তিশান, মানে আমরা চারজন। তো আমরা ঢুকছিলাম ভাই, তার পুরো উল্টো হয়ে গেছে। তো এখন কীভাবে ঢুকছিলাম আর কি হয়েছে এটা দেখতে হলে আপনাদের পুরোটা ভিডিও দেখতে হবে। তো এনজয় this video.
তো সর্বপ্রথম আমরা এখানে এন্ট্রি করতেছি, আর এখানে এন্ট্রি করার জন্য একটা টিকিট কাটা লাগছে। তো আমরা চারজনে চারটা টিকিট কাটছি, আর টিকিট কাটতে কয় টাকা খরচ হয়েছে তো আমরা সবই ভিডিওর মধ্যে বলে দেবো। তো এখানে ঢুকে সর্বপ্রথম আমরা যা দেখলাম ভাই, টিকটকার, একজাক টিকটকার টিকটক করতেছে। আর এটা ছিল গেট, এটা প্রথমে রাস্তা। তো আর এটা ছিল দেখেন গেটের যে ডেকোরেশনটা ভাই, ডেকোরেশনটা অস্থির ছিল। তো আমরা এখন এখানে ঢুকবো, আর এখানে দুইটা রাস্তা, ডাইনে একটা রাস্তা গেছে, বামে একটা রাস্তা গেছে। তো আমরা বাম সাইড দিয়ে ঢুকে পড়লাম। তো এখানে মোটামুটি ভালোই ভিড়, খারাপ না। আর আমরা বিকাল টাইমে গেছি। তো এখানে সর্বপ্রথম ডেকোরেশন দিয়ে শুরু হয়েছে। এখানে দেখেন একটা লাভ। তো এখানে বসে কাপড়রা ছবি তোলে। তো আমাদের জায়গা না এটা, তাই আমরা ছবি তুলি নাই, সরি একটা ছবি তুলছিলাম আমি। আর এখানে দেখেন একটা গাড়ি ভাই, মানে কি গাড়ি এটা? এই গাড়িটা এক গুলি কিংবা দুই গুলি দিতে পারবেন পঞ্চাশ টাকা, ঠিক আছে, দামে কম আছে ছোটদের জন্য, এটা আমাদের না।
Wow, looking like a wow.
আর এখানে আছে বড় একটা নাগরদোলা, তার নিচে লেখা আছে I love উল্লাস, অনেক বড় করে, তো খুবই সুন্দর লেখা ছিল। আর এখানে পাশে বসার জায়গা আছে, তার একটু সামনেই দোলনা আছে ছোটদের জন্য। আর এখানে গাছের উপরে ঘর ভাই, অস্থির ছিল ঘরটা।
তো এখানে বড় একটা সুইমিং পুল টাইপের দেখতেছেন ভাই, বিলাসিতা সব জায়গায় এলো পুরুষ আর মহিলা, মানে সব কাপল বলতে গেলে। আমরা আছি এই যে চারজন, এই চারজন বেচারা সব সিঙ্গেল, আমাকে বাইকে কিছু নাই, ঠিক আছে। আমরা এতিমের মতো বসে রয়েছি, আর সবাই দেখেন কি সুন্দর কাপড় নিয়ে ঘুরতেছে।
আর এই সেই দুই চাকার গাড়ি যেটা দেখাইছিলাম আসার সময়, ওই যে পঞ্চাশ টাকা লাগবে এখানে। তো বাচ্চারা ওঠে, এটা আমাদের জন্য না
ভাই। গাছের উপরে ঘর দেখছেন, এখানে গাছের উপরে ঘর আছে, যে একটু চিল মুড়ে থাকতে চান তো গাছের উপরে উঠে কাপড় নিয়ে বসে থাকবেন, সরি কাপড় না মানে গার্লফ্রেন্ড নিয়ে বসে থাকবেন। মানে এটা কাপড়দের জন্য, আমাদের জন্য না, তাই আমরা গাছেটা উঠবো না ভাই, ওইটা আমাদের জন্য বিলাসিতা।
তো প্রথমে ভাবছিলাম কাপড় এখানে উঠে তাই আমরা উঠবো না, পরে ভাবলাম যে আমরা উঠি, তো উপরে কি আছে বসার জায়গা না কেমন কি, তো আমরা উপরে উঠলাম। ভাই উপরে ওঠার পর যা দেখি এখানে কিছু নির্দেশনা বলে আছে, ঠিক আছে, চারিপাশে নির্দেশনা লেখা আছে। তো আমি নির্দেশনাগুলো দেখাবো, আপনারা পড়ে নেবেন। তিন দিকে তিনটা নির্দেশনা, এখানে সিসিটিভি ক্যামেরা আছে ভাই। তারপরে আরেকটু সামনে গেলে এখানে দেখেন বড় একটা প্লেস নিয়ে ছোটদের খেলনা জিনিস সব, মানে এখানে সব বাচ্চাদের, ঠিক আছে, ভালো একটা জায়গা নিয়ে বানাইছে সব বাচ্চাদের খেলনার জন্য।
তো
আমি
ভাই তুই যদি লাভ দেস, তুই এতে লাভ দিলে ও ফাইটটা বড় নিচে পড়ে যাবে নি। ওইখানে ওইটা কারো উঠাইতে চাস কোন বান্ধবী রে?
সবচেয়ে ভয় পাই নীলা।
তাইলে ওদের উঠান লাগবে।
তো ইতিমধ্যে আমাদের এক চক্কর দেওয়া হয়ে গেছে পুরা জায়গাটা। আর আমার বন্ধু দেখেন কি করছে, পোলা মানে খেলনা নিয়ে নাড়াচাড়া করতেছে। তো ওইখানেও দেখছেন এখানে ঢোল বাজাইতেছে ভাই, মানে বাচ্চাদের সাথে ঢোল বাজাইতেছে, এটা কোনো কথা? স্যার আসলেই পাগল। যাই হোক, এখানে আরো খেলনা আছে, মানে ও কোনোটাই ছাড়ে নাই। দেখেন এখানে বাচ্চা রাত থেকে কায়দা নিয়ে বাজাইতেছে ভাই, পুরা বাচ্চা হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, আমাদের মধ্যে ও একটু পাগলামি করে, আর ও যদি না থাকে তাহলে আমরা বিনোদন আসলে পাইও না। তো এখানেও বুঝতেছিল যে কিভাবে কি করবে, পরে তিশান দেখাই দিল যে এইভাবে বাজাবি, পরে এটাও বাজাইলো। মানে ও আসলে আমাদের বিনোদন দেয়, ঠিক আছে, ও না থাকলে আমরা বিনোদন পাই না। আর এখানে দেখেন ঘোড়া গাড়ি নিয়ে আবার নাড়াচাড়া করতেছে, আর তার ঠিক পাশে দেখেন বাচ্চারা গাড়ি চালাইতেছে, মানে গাড়ি চালানোর একটা প্লেস। তো এইসব আমাদের জন্য না ভাই, এটা বিলাসিতা, শুধু শুধু টাকা খরচ করে লাভ নাই, এসব বাচ্চাদের জন্য, তো বাচ্চারাই উঠুক।
কি কয় রাব্বি শোন, ঘোড়া কি কয়?
তারপর আমরা কিছুক্ষণ ঘোড়াটা নিয়ে মজা করলাম। এরপরে দেখেন আমার বন্ধু এখানে ব্যায়াম করতেছে, মানে ও কিছু বাদ দেয় না, তার সাথে সাথে আমি একটু করলাম। মানে মোট কথা এখানে এই সাইডে ব্যায়ামের অনেক কিছু ছিল, তো আমরা অনেকক্ষণ ধরে এই ব্যায়াম নিয়ে মজা করলাম। আর এইখানে সেই সময় দেখছিলাম লাফালাফি করে, দেখেন একটা বাচ্চা শুয়ে রয়েছে, আরেকজন লাফাইতেছে, আর বাচ্চাটা যখন লাফাইতেছে, মানে আসলে একটা ফানি সিন ছিল। তো ওইখানে যখন আমরা দেখছি ভাই বাচ্চাটা চিল্লাইতেছিল, লাফাইতেছিল, পুরাই ফানি একটা সিন। আর আমরা এখানে এই যে দেখেন এই যে ঘুরতেছে, এই জিনিসটা দেখার পরে সবাই বললো চল এটা উঠি। তো আমরা এখানে টিকিট কাটলাম, তো টিকিট কেটে আমরা ডাইরেক্ট চলে আসলাম ওঠার জন্য। আর ওই দোলনায় থাকা অবস্থায় এটা ছিল বাইরের দৃশ্য, দেখেন শুধু ঘুরে ভাই, কারণ এটা কাজই ঘোরা আর কিছু না। তো এইভাবেই আমরা চারজনে মিলে আড্ডা দিতে দিতে শয়তানি করতে করতে মজা করতে করতে সন্ধ্যা গেল। আর সন্ধ্যার সময় জাস্ট ভিউটা দেখেন নদীর পাড়ে, চারিপাশে লাইট জ্বালাই দিচ্ছে, এখনো সবাই বোট নিয়ে ঘুরতে আসছে সেই কাপড়রা। আমরা শুধু দেখেই গেছি ভাই, আমাদের কিছু করার নেই, আমরা শুধু দেখছি, মজা নিছি আর আড্ডা দিছি, মানে এই রে আমাদের শুধু বিনোদনটাই দরকার আর কিছু না। তো এই ছিল সন্ধ্যার সময় লাস্ট ভিউটা। আর এখানে ঢুকতে ভাই টাকা লাগছে একশো টাকার টিকিট, আর আমার মনে হয় প্লেসটা অনুযায়ী আর ভিতর ডেকোরেশন অনুযায়ী টাকাটা একটু বেশি লাগছে। তো এখানে পঞ্চাশ টাকা লাগতো তাহলে ওইটা বেস্ট হইতো। আর ঢোকার সময় আপনাদের গেট দেখাইছিলাম, এখন বেরোনোর সময় গেটটা দেখেন ভাই, মানে পুরাই জাস্ট ওয়াও, শুধু গেটটাই সে লাগতেছিল। আর যা বললাম পঞ্চাশ টাকা হলে মেবি অনেক ভালো হইতো ডেকোরেশন আর প্লেস অনুযায়ী। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই।